সৈয়দ ইরফানুল বারী কিশোরগঞ্জের হয়বতনগরে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে সৈয়দ ইরফানুল বারীর জন্ম ১ মার্চ ১৯৪৫ সালে। পিতা সৈয়দ ফজলুল বারী আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হিসেবে দীর্ঘ ৩৭ বৎসর কর্মরত ছিলেন। মায়ের নাম সৈয়দা সেলিমা খাতুন। তিনিও কিশোরগঞ্জের আরেক বিখ্যাত সৈয়দ পরিবার শোলাকিয়া সাহেব বাড়ির সন্তান। সৈয়দ ইরফানুল বারীর পূর্বপুরুষগণ মুড়ারবন্দে সমাহিত সিপাহসালার সৈয়দ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর বংশধর। পারিবারিক প্রথা অনুযায়ী জন্মের ৪ বছর ৪ মাস ৪ দিন সময়ে তার লেখাপড়ার বিসমিল্লাহ খানি হয় তার মামা মওলানা সৈয়দ আলী বাকারের হাতে। হয়বতনগর মাদ্রাসার মুহাদ্দিস মওলানা জোয়াদ হোসেন সাহেবের কাছে তিনি আরবি, ফার্সি ও উর্দু ভাষা শিক্ষা গ্রহণ করেন। সৈয়দ ইরফানুল বারীর প্রাথমিক পড়াশোনা হয় তমালতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। চতুর্থ শ্রেণীতে পড়ার সময় কুরআন খতম হয়। ১৯৫৬ সালে তিনি ষষ্ঠ শ্রেণীতে আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। ১৯৬১ সালে তিনি ৪টি লেটার মার্কসহ প্রথম বিভাগে ম্যাট্রিকুলেশন পাশ করেন। তিনি গুরুদয়াল কলেজ থেকে ১৯৬৩ সালে ইন্টারমিডিয়েট, ১৯৬৫ সালে ডিগ্রি এবং ১৯৬৭ সালে সাইকোলজিতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। ১৯৬৫ সালে দৈনিক পয়গম পত্রিকার সহ সম্পাদক হিসেবে তার কর্মজীবনের শুরু। ১৯৬৭-তে তিনি এ পত্রিকার সহকারী সম্পাদক পদে উন্নীত হন। সাংবাদিকতার সুবাদে মহান নেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাথে তার পরিচয় এবং ১৯৬৯ এর মাঝামাঝিতে সার্বক্ষণিক কর্মীতে পরিণত হন। ১৯৭২ থেকে মওলানার প্রতিষ্ঠিত সাপ্তাহিক হক কথা পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। দায়িত্ব পালন করতে গিয়ে তিনি জেল জুলুমের শিকার হন। হক কথার সম্পাদক হিসেবে দেশ বিদেশে তার নাম ব্যাপকভাবে পরিচিতি লাভ করে। সাংগঠনিক ও প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে তিনি বহুবিধ দায়িত্বের সাথে জড়িত। এসব দায়িত্বের মধ্যে রয়েছে মুক্তিযুদ্ধে রৌমারীর রণাঙ্গনে কলম সৈনিক, সাপ্তাহিক হক কথা সম্পাদক, মওলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রতিষ্ঠিত ইসলামী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, ইসলামী বিশ্ববিদ্যালয় টেকনিক্যাল কলেজের অধ্যক্ষ, মওলানা ভাসানী প্রতিষ্ঠিত হুকুমতে রব্বানিয়া আন্দোলনের সাধারণ সম্পাদক, মওলানা ভাসানী প্রতিষ্ঠিত সমবায় আন্দোলনের প্রতিষ্ঠাতা সভাপতি সম্পাদক, মওলানা ভাসানী প্রতিষ্ঠিত খোদাই খিদমতগার আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, সরকার কর্তৃক গঠিত সন্তোষ ইসলামী বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের সেক্রেটারি ও সদস্য, আন্তর্জাতিক ফারাক্কা কমিটি বাংলাদেশ এর সাধারণ সম্পাদক, কাগমারী সম্মেলন ৫০ বর্ষপূর্তি পালন জাতীয় কমিটির সাধারণ সম্পাদক, সন্তোষ ইসলামী বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ড কর্তৃক স্থাপিত মওলানা ভাসানী রিসার্চ সেন্টার এর রিসার্চ কোঅর্ডিনেটর, পীর শাহজামান মওলানা ভাসানী মিশন এর সভাপতি, মওলানা ভাসানী মুসাফিরখানার সভাপতি। টাঙ্গাইলের সন্তোষে মওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় সৈয়দ ইরফানুল বারীর ভূমিকা ও অবদান অনন্য।
2013 সাল থেকে তিনি মওলানা ভাসানী স্টাডিজ কোর্সের কোর্স টিচার হিসেবে বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পালন করে আসছিলেন। তিনি মওলানার জীবদ্দশায় তার সাথে ছিলেন, আজীবন থেকেছেন তার অরাধ্য কাজ সমাধার কর্মী হিসেবে সন্তোষেই। ব্যক্তিগত জীবনে রবুবিয়াত দর্শনে বিশ্বাসী সৈয়দ ইরফানুল বারীর বহু লেখা বিভিন্ন পত্রপত্রিকা ও সাময়িক পত্রে প্রকাশিত হয়েছে। তার লেখার ও গবেষণার বিষয় নৈতিকতা ও মনোবিজ্ঞান, রাজনৈতিক ও সামাজিক আন্দোলন, পানি ও পরিবেশ আন্দোলন, ঐশী জীবন ইত্যাদি। তার প্রকাশিত গ্রন্থাবলীর মধ্যে রয়েছে মওলানা ভাসানীর ভূমিকা, ভাসানীর অনশন, হুকুমতে রব্বানিয়া পূর্বশর্ত, ত্রিরাত্রির বিতর্ক, মওলানা ভাসানীর ইসলামী বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় কেন এই ধূম্রজাল, মওলানা মহান, রুবাব, ধ্রুবতারা, সুফির জীবন, আমার ভালোবাসা মওলানা ভাসানী, মজলুম, মওলানা ভাসানীর সাক্ষাৎকার, মওলানা ভাসানী বলেছেন, নানান মাত্রায় মওলানা ভাসানী, কানপচা কুকুর, ভাসানী সমীপে নিবেদন ইতি, মওলানা ভাসানীর কাছ থেকে দেখা, মওলানা ভাসানীর কৃষক সমিতি ইত্যাদি। সৈয়দ ইরফানুল বারী বিয়ে করেন সৈয়দ আহমদ বেরেলভির শিষ্য খাজা আহমদ এর উত্তরপুরুষ কুষ্টিয়ার মওলানা আব্দুল আওয়াল কুরাইশির কন্যা ফাউজিয়া বানু কুরাইশিকে। তিনি সন্তোষ ইসলামী বিশ্ববিদ্যালয়ের সরকারি গার্লস হাই স্কুলের শিক্ষিকা হিসেবে অবসরে আছেন। তার রয়েছে তিন মেয়ে। সৈয়দ ইরফানুল বারী সম্মেলন, সেমিনার ও সাংগঠনিক কাজের প্রয়োজনে বাংলাদেশের আনাচে কানাচে ভ্রমণ করেছেন। তাছাড়া তিনি ব্যাপকভাবে সফর ও গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্র, সৌদি আরব, ভারত এবং পাকিস্তান। ভ্রাতৃ অর্থানুকূল্যে তিনি 6 বার উমরা ও একবার হজ করেছেন। নিজস্ব অর্থ সঞ্চয় বলতে তার কিছু নেই।
2026 সালের 9 জানুয়ারি বার্ধক্যজনিত কারণে তিনি ইন্তেকাল করেছেন। আজীবন অন্তরে মননে কর্মে ভাসানী হুজুরকে ধারণ করা সৈয়দ ইরফানুল বারী সন্তোষে মওলানা মহানের মাজার কমপ্লেক্সের কাছে শায়িত আছেন।